কি কইলে এটা? আমারে বলেছি না, 5 তারিখে পর যদি কোনো তেগে নেতা দেখে দেয়, এই আমি তুই আমার চেষ্টা সাইরা দিতে বিন্দা দে বিন্দা দে। 5 তারিখের পরে রাজপথ কাঁপানি নেতাটাই তো আমি। এই যে কিছুদিন পরে নির্বাচন, যা দি সবার ভোট চাই গিয়া।
ভোট তো চাই বাড়ি দেবেন, আইনের তো কেউ চিনে না, ভোটটা দিব কারা?
কথা সুদা কইলো কি, এই 5 তারিখের আগে মানুষের কাছে সুপারি চুরি রাখাইছি আর না এই টেকি নেতা সব সাইড কইরা আমি ফজলু চৌধুরী নেতা হইছি। আমারে ভোটটা দিত না দিব কারে? মানুষের টিয়া তো কম হইতাছি না, আর ছাতি তোর এনে কেরে পচা সুদা এনে ধর।
আইনের লাহানা বাটপার আঙ্গরে এত লাগা মতো নাই কে?
ঠিক হইছ, পুলা আমাদের ভালাই কামড়ছে, এ নি বাধা দিছে কে? এ নি কাটতে কি মেলাটি কামলা লাগতো? এই দেখ মাছগুলো চিৎকার মারতেছে, এটা হাতুন না মাইরা ওর তো অনাহারে মরে গেছে, ওর তো আমার দুদিন পর অভিশাপ দিব।
মাছের অভিশাপ মারাইছুন, মানুষের তো রাস্তাঘাট কেটে নিতাছুন গা, অগর অভিশাপে তো বাঁচতাই না। আর এই বান্ধবীটা তো 2 বছর আগে ছিলেন, অত্যানি মোটা আছিল, আর অন্তত কি হয়েছে অভিশাপে?
হগুনের দয় গরু মরে না, না অভিশাপ দেখা অগর অভিশাপে তাড়াতাড়ি এই মাটি আনি তাড়াতাড়ি কাটটা টিয়া দিয়ে আমার পকেটে দে। এই মাছগুলো তো অভিশাপ দিলে আমি বাঁচতাম না। আর তুই দাঁড়ি বেশি হাজার তো গেলাম তো চাকরি নষ্ট করে দে ভাই। ওই
বিষ তো কম দিলাম না, তা বুয়া ধরে আনলো। এইবার ম্যান ধান হইতো না।
এ ভাই ভোটা দিও ভাইয়া, এ ভাই ভোটা দিও নাকি? এই ভালো ভোটা দিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভোটা দিয়েন ভাই।
ভাই নির্বাচনে দাঁড়াই কেন পাগলা হয়ে গেছুন, বাস দইয়া।
ও দেখছি না, চশমা পিন্দাছিলাম তো আগাই।
নির্বাচনে তো দাঁড়াই ভাই, আইনের টিয়া আছে, চান্দা মুন্দা তো কিছুই তুলুন না।
ওই খারাপ, এই তো ধান যে লাগাইছ, পারমিশন কাটতে নিছ, তাড়াতাড়ি বাইতে ধান দিয়ে আইস।
চান্দা দিয়াম মানে তুই কেরা? তোরে গেলে চান্দা দিয়াম?
কি কইলে এটা? আমারে বলেছি না, 5 তারিখে পর যদি কোনো তেগে নেতা দেখে দেয়, এই আমি তুই আমার চেষ্টা সাইরা দিতে বিন্দা দে বিন্দা দে।
তুই নেতা হইছিস আমার কি? তোরে আমি চান্দা দিয়া পাইতাম না, তুই তো যাইবি নাহলে কষ্ট দিয়াম।
আবারও আমার চেষ্টা কথা কস। ওই চুপ।
ভাই এ লগেছে তুই না দে, এর বাড়ি তো 20টা বুট আছে।
ও আইনের লাগে নেতা নষ্ট করলাম আব্বা।
দেখছস কারবারটা, দেখছস আব্বাটা শুরু করছে।
আহা বাজান, সে তোকে তোমার ঘরে 20টা বুট আছে এটা তো আগে আমি জানতাম না। জানলে কি তোমার লগে উঁচা গলে কথা কইতাম? আমার একটা রূপবতী গুণবতী মেয়ে আছে, তোমার তে মেয়েটারে বিয়া দিয়াম, আর যদি কেউ আয়ে ওর একবারে পিন দিয়ে দিয়াম।
কি কোন শ্বশুর আব্বা, আনার মায়ের বিয়া দিবেন? 20টা বুট না, এই অত্র এলাকা সব বুট আনের। আনার মায়ের নাম্বারটা দিন।
নাম্বার দিয়ে কি করবা? তোমার ও নানি আইরা আমার মেয়েটা তোমার হাতে তুলে দেম। আয় আয় আয়।
শ্বশুর আব্বা, আনার কারণে আমি বাড়িতে শেরওয়ানি পরে আইতাছি।
কামটা কিন্তু ঠিক করলেন না, একটা বছর ধরে আইনের মাথা ছাতি ধরতাছি, আইনের মেয়েটা আমার মাথা তুলে দিবেন, কিন্তু আইনের 20টা বুটের লেগা পোল্ট্রি লই লইলেন।
তুই চিন্তা করস কে? এলানা বুড়া একটা বিয়াটা দিয়াম, ইয়ার 20টা বুট নিয়ে লাগিয়া এত আমি অ্যাক্টিংটা হলাম। আমি যদি কলে বলে পাস হইরা যাই এগুলার ঘামত হইয়াম, আর তরে আমার রাখতাম না।
ও পাস করার পর আমার রাখতাই না, ছাতি আমি ধরলাম না, থাউন যাইয়া।
এই বোঝা চুদা হাতিরা দিয়া যা, তোর আমার লগে রেখে কি আরাম, তোর জামাইয়াটা দিয়ে দিলাম আর দিলাম না।
ও ভাই হারে নাইতাছি আমি।
দাদা আসসালামু আলাইকুম, আমি বুটে খার হইছি, আমার বুটটা দিন যে আইনে বড় হইলে আইনে বিয়ে হারাই দিয়াম।
ঠিক আছে।
আচ্ছা দাদা জান গা, আইনে বড় হই আইনে লেগে ভালো দিকে একটা পাত্রী খুঁজতাছি, বুটটা আমার দিন যে।
ঠিক আছে।